ও দয়াল আমার দোষে আমি দোষী, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই এবারত পীর সাহেব, ওনারও পছন্দনীয় গান, আমার ভাবিরও পছন্দনীয় গান, এখানে যারা আছে সকলের এই পছন্দনীয় গান। নূর মোহাম্মদ ভাই, উনি শুরু থেকে এই পর্যন্ত খালি এইটাই কইতাছে, কো ভাই দয়া করে আপনি এই গানটা বিচ্ছেদের দেশে যাইয়া আপনি বিচ্ছেদ যদি গান তাহলে এইটা দিয়ে শুরু করে দিবেন। এই কারণে আমি চিন্তা করলাম যে এইটার উপরে তো আর এই পৃথিবীর মধ্যে আমার জন্য আর কোনো বিচ্ছেদ নাই। আমি দোষ দিব আর কারে, ওরে আমি দোষ দিব আর কারে। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নয় আমি, কারে বলবো ভালো না, ভালো না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। বেলাটা আর একটু পারবে। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না বইরা বরি, কারে বলবো ভালো না, ভালো না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না।
অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, আমি সংকটে পড়িয়া কান্দি, কেউ তো কাছে নাই রে আমার, কেউ তো কাছে নাই রে আমার। অতি আপন ভেবে যারে বুকে দিলাম ঠাই, মনির সংকটে পড়িয়া কান্দি, কেউ তো কাছে নাই রে মধু বাবা, কেউ তো কাছে নাই। উজলামা বেতাল মাতাল পাগল মনটা, বেতাল মাতাল পাগল মনটা, বুঝাইলে বুঝ মানে নাই আমার, বুঝাইলে বুঝ মানে না, মানে না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। বাহ কে বা কে বা কে বা বাহ। সুখের আশায় প্রেম করিলাম, আমার কি দুর্দশা হইল, লোকে আমায় নিন্দা করে তারে ভোলা নাহি গেল, তারে ভোলা নাহি গেল। হ্যাঁ বা সুখের আশায় প্রেম করিলাম, কি দুর্দশা হইল, লোকে আমায় নিন্দা করে তারে ভোলা নাহি গেল, তারে ভোলা নাহি গেল। বন্ধুর মনে কি ছিল, বন্ধুর মনে এই কি ছিল আগে জানা ছিল না, আমার আগে জানা ছিল না রে, ছিল না রে, ছিল না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজেই ভালো হইতে পারলাম না। আমি একদিন রেডিওতে শুনেছি খবর, আরেকদিন Bangladesh টেলিভিশনের স্ক্রিনে মাগরিবের আজানের পর পর বড় আকারে কয়েকটি শব্দ দেখতে পাই। হাদিস দলিল অনুসারে আল্লাহ বলেছেন, যে নিজের সমালোচনা যে নিজে করতে পারে সেই হয়েছে আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি। আমি সেই লেখা দেখতে পাই, তাই তো মনেরই যন্ত্রণায় আমি এই লেখা গান গাই। গানের ভক্ত যারা আছেন এইভাবে নীরব থাকবেন ভাই। ভালো কাজ করি নাই বলে বোধহয় অন্ধ বানাইল, এই হবিলে বাঁচার চাইতে মরণ অনেক ভালো। ভালো কাজ করি নাই বলে বোধহয় অন্ধ বানাইল, এই হবিলে বাঁচার চাইতে মরণ অনেক ভালো। এমন যা হবার তা হইয়া গেল, যা হবার তা হয়ে গেল, কাঁদিলেও লাভ হবে না আমার, কাঁদিলেও লাভ হবে না, হবে না। আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, ভালো না, আমি ভালো হইতে না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো। হা হা হা, আমি ভালো হইতে পারলাম না।
হযরত।